নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। মাত্র 2 লক্ষ টাকা প্রতি কাঠা জমি কেনার সুবর্ণ সুযোগ আপনাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। Coochbehar 5 star property Gulmohar Royals হোটেলের ঠিক পেছনের দিকে মাত্র 2 লক্ষ টাকা প্রতি কাঠায় আপনারা পেয়ে যাবেন বাস্তু জমি। দর্শকবৃন্দ, আপনারা যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে 90% জায়গা কিন্তু প্লট করে ইতিমধ্যেই বিক্রয় হয়ে গিয়েছে। কিছু প্লট এখনও বাকি আছে, তাই আপনাদের সুবর্ণ সুযোগ রয়েছে মাত্র 2 লক্ষ টাকা প্রতি কাঠায় জমি কেনার সুযোগ। এখানে আপনারা পেয়ে যাবেন পুরো 5 কাঠা প্লট এবং রাস্তা পেয়ে যাবেন 12 ফিট। কোচবিহারে এই এলাকায় কোথাও এত কম দামে প্লট কিন্তু আপনারা পাবেন না। তাই যারা যারা জমি কিনে রাখতে চান ভবিষ্যতের জন্য, তারা এই 5 কাঠার প্লটটি কিনে রাখতে পারেন, কারণ আগামী 2-1 বছর পর কিন্তু এই সমস্ত দামে এই সমস্ত এলাকায় এরকম জমি পাবেন না। বিস্তারিত তথ্য জানতে ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা আজই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন। শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। ইতিমধ্যেই অনেক ব্যক্তি আমাদের চ্যানেলের মাধ্যমে ন্যায্য মূল্যে বিভিন্ন প্রপার্টি ক্রয় করে উপকৃত হয়েছেন। তাই প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।